মাছ কি মাছ এ? জ্যাঠা, এটা কি মাছ?
এটা সিলিন্ডার মাছ, সিলিন্ডার।
কি মাছ এটা?
সিলিন্ডার মাছ, সিলাং মাছ।
সিলিন্ডার আবার কি মাছ এ? তো দেখো বন্ধুরা, এই 3 কিলো ওজনের সিলিন্ডার মাছ কাটা হচ্ছে বন্ধুরা। দেখো এই মাছ আমি এই প্রথম দেখলাম, আগে কোনোদিন দেখিনি এই মাছ। আজকে জ্যাঠার দোকানে দেখলাম প্রথম। তা মাছটা কাটছে পুরোটা দেখো, দারুণ মাছ, দারুণ মাছ, সিলিন্ডার মাছ, বোয়াল মাছের মতো অনেকটা, বোয়াল মাছের বাবা এটা। দেখো দেখো বন্ধুরা, সিলিন্ডার মাছটা কাটছে জ্যাঠা মশাই, দারুণ দারুণ সুন্দর মাছ। দেখো
ভিডিও বিয়ারটা
হ্যাঁ
আপনি নেন, আমি একটু যাই।
দেখো বন্ধুরা, এই যে মাছের মাথা, এই যে দাগা পেটি ভাগ করছে সিলিন্ডার মাছের। সিলিন্ডার তাই তো? না বোয়াল?
সিলিন্ডার, সিলিন্ডার মাছ।
সিলিন্ডার মাছ এই আগে কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম আমি। অনেকটা বোয়াল মাছের মতন দেখতে, যে দাগা। হ্যাঁ হ্যাঁ দেখো পিস কি, ও রসগোল্লার একটা খাসি ফেল। দেখো সিলিন্ডার মাছ কাটছে সুন্দর করে, একেবারে দামও কম, 350 টাকা কিলো মাছের।
350, 350।
দেখো দারুণ সুন্দর করে যেটা পিস করছে, এই যে এই হচ্ছে পেটি, আহা রসগোল্লা পেটি, পেটিটা পিস করছে, দেখে নাও। দেখো দারুণ দারুণ, ও রসগোল্লা পেটি থলথল থলথল করছে।
ওই বড় আইন মাছ নাই,
বড় নেই, এই।
ওই তো বড় আর আছে,
বড় নেই, ওই 1.5 কিলো হবে, 1.5 কিলো 2 কিলো হবে।
দেখো।
জোর করা দেবো
হ্যাঁ হ্যাঁ এই কি পেটি, কি রসগোল্লা।
দেবো করা 85 করে দেবেন
দেখো
তিনটে করলাম।
দাদা। 460 গ্রাম, 460 গ্রাম।
দারুণ সুন্দর করে পিস করছে। দেখো 3 কিলো ওজন মাছটা, অনেকটা বোয়াল মাছের মতন দেখতে, সিলিন্ডার মাছ।
সাইজ ছোট আর বড়, এই হচ্ছে ডিফারেন্স।
সবাই কমেন্ট করে জানাবে এই মাছ আগে কেউ কোনোদিন দেখেছো কিনা, জানাবে একটু। আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
শিলাং মাছ, শিলাং বল, শিলাং মাছ,
কি শিলাং মাছ, শিলাং শিলাং সিলিন্দা
সিলিন্ডার, হ্যাঁ সিলিন্ডার মাছ।
সিলিন্দা সিলিন্দা মাছ কেউ কোনোদিন দেখেছো কিনা সবাই একটু কমেন্ট করে জানাবে। আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
বড় আর নাহলে খাবো না। বড় বলতে ওই 1.5 কিলো, 1 কিলো 600-700।
3 কিলো ওজন মাছটা যেটা সুন্দর করে পিস করছে।
হ্যাঁ।
দেখো আহা, এ কি মাছ, দারুণ দারুণ।
ছোট করে।
ঠিক আছে, সবই তো খাবার। দেখো, এবার এখান থেকে একটু দাগা পেটি বের করা হবে, দেখে নাও।
এটা চারটে করলাম।
এটাতে 4 পিস বের করা হবে। তো মাছটা পুরো কাটা হয়ে গেল। এই মাছ কেউ কোনোদিন আগে দেখেছো কিনা কাটা, একটু কমেন্ট করে সবাই জানাবে। ঠিক আছে, এই যে জ্যাঠামশাইয়ের দোকানে, এই জ্যাঠামশাই ইলিশ স্পেশালিস্ট, এদিকে বাবুদা আছে, দেখে নাও। এই যে হচ্ছে মাছের মাথা, দেখো এই মাথাটা ফাটছে। তো এইখানে আছে এই যে বড় একটা পোয়া ভোলা, পোয়া ভোলাও এরকম 350-400 টাকা কিলো কাটা। দেখো এই মাথাটা কাটা হয়ে গেল, অনেকটা পুরো বোয়াল মাছের মতন দেখতে এই মাছটা। খেতে কিরকম জানি না, বলতে পারবো না, খেতে জীবনে খাইনি কোনোদিন।
কত এটা? 6, 7, 8, 1000 দিচ্ছি।
দারুণ দারুণ সুন্দর করে কাটছে।